আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে যে ভিডিওটি তৈরি করতেছি, ভিডিওটি আলোচনা এবং ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ কৃষক ভাইদের জন্য, যারা চৈতালি আবাদ করেন, এক কথা রবি ফসলের আবাদ করেন, তাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা আপনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন। আপনাদের আজকে আমি যে বিষয়টা আলোচনা করব বাঁধাকপি এবং ফুলকপি নিয়ে, একটা অভিজ্ঞ কৃষকের সরাসরি মন্তব্য আপনাদের শোনাবো, অভিজ্ঞ কৃষকের তার অভিজ্ঞতা শোনাবো। শুনলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে, আপনাদের ফলন বাড়বে, আপনারা লাভবান হতে পারবেন। তো কৃষক কী কীভাবে ফসল চাষ করতেছে, কী কীভাবে লাভবান হচ্ছে, সব কিছু তার মুখে শোনাবো। তো আপনারা আমার ভিডিওতে সম্পূর্ণ দেখবেন, ভিডিওর পাশে থাকবেন, আমার লাইক পেজটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আসেন আমার সঙ্গে। তো বন্ধুরা, এই অভিজ্ঞ কৃষকের একটা জিনিস দেখে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে, সেটা হচ্ছে এনার এখানে শুধু এক ধরনের ফসল না, এখানে সাথী ফসল হিসেবে বিভিন্ন রকম ফসল আছে। যেমন দেখেন আম গাছ, আম গাছের মধ্যে সে সবজি করতেছে। এখানে বিভিন্ন রকমের ফলের গাছ আছে, যেমন আম, কাঁঠাল, বিভিন্ন বিভিন্ন রকমের কমলা লেবু, মানে যাবতীয় কিছু সে চাষ করতেছে। তার পাশাপাশি এই সবজি চাষ করতেছে। মানে একই জমিতে বিভিন্ন রকম যখন ফসল ফলানো হয় তখন লাভটা বেশি হয়, কারণ জমির ব্যবহারটা ঠিকঠাক হয়, জমির ব্যবহার কোনো সময় বিনষ্ট হয় না, জমিতে ভালোভাবে কাজে লাগানো যায়। তো চলেন একবারে কৃষকের মন্তব্য শুনবো। আপনারা আমার সঙ্গে থাকুন, ভিডিওটি দেখবেন, আমার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন।
আচ্ছা, আপনার এখানে তো দেখতেছি মেলা রকমের আবাদ করছেন, আম আছে, টমেটো টমেটো আছে, বাঁধাকপি, ফুলকপি সবই তো আছে।
হ্যাঁ, এখানে এই যে হ্যাঁ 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 হ্যাঁ, এই আমের গাছের মধ্যে এই যে
আবার এখানে দেখছি খুব এখানে যা আবাদ করতেছেন মোটামুটি ইয়ে আছে, তারপর বৃষ্টির কারণে যেহেতু নষ্ট হয়ে গেছে, তো খরচ।
হ্যাঁ হ্যাঁ, বহুত খরচ। এখন খরচের টাকা উঠবে নাকি সেটাই চিন্তাধারা।
আচ্ছা আচ্ছা,
এখন কি হবে, খুব যত্ন। দেখেন এই ফুলকপি দেখেন দুবার তিনবার লাগাচ্ছি, ছোট বড় সব রকম আছে।
তো এগুলা কি চারা নিয়ে এসে লাগান না বীজ?
হ্যাঁ হ্যাঁ, চা ওই চারা নিয়ে এসে লাগায়।
চারা নিয়ে এসে লাগান।
বীজ আমার এখানে করা যায় না, খুব অসুবিধা হয়।
আচ্ছা, মাটির মাটির কারণে
বীজ ওই হ্যাঁ, বীজ ওই পশ্চিমের থেকে নিয়ে আসা হয়, সিকদারি থেকে।
শিকদারি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক দর্শক, কৃষকের মুখে শুনলেন কৃষকের কষ্টের কথা। কৃষকের কষ্ট কেউ দেখে না, যেমন কৃষক যে কষ্ট করে ফসলগুলো ফলায়, এই কৃষকের কষ্ট কেউ দেখে না।
কমলা লেবু লাগাচ্ছি, দেখেন কমলা লেবু
আচ্ছা আচ্ছা, তো আসেন কৃষকের সঙ্গে ঘুরে ঘুরে দেখি তার প্রজেক্টটা একটু কেমন কি হচ্ছে।
কমলা লেবু ধরেছে দেখেন। কমলা লেবু আছে, বেদানা উঠে গেছে, বেদানা নিয়ে বেদানাও সেরকম। দেখেন আঙ্গুরের গাছ,
এটা আঙ্গুরের।
মাথা পড়ে গেছে বর্ষার কারণে, মাথা পড়ে গেছে, আবার দিব।
আচ্ছা, আঙ্গুর আঙ্গুরের এটা দেখাও।
হ্যাঁ, এই দেখেন কমলা লেবু, কমলা লেবু মোটামুটি রস আসছে, এখনো পাকেনি।
আচ্ছা
এই দেখেন ধরো, এই দেখেন কমলা, কমলা,
আচ্ছা, ইয়া ভালো করে ধরে।
এই দেখেন কমলা লেবু,
ও সেই ধরা যাচ্ছে তো কমলা লেবু।
এই দেখেন কমলা লেবু, এই দেখেন ছোট আর আবার আসছে এদিকে।
আচ্ছা,
এই দেখেন মোটামুটি তাও মোটামুটি তিরিশ চল্লিশটা তোলা পড়েছে, চল্লিশটার মতো তোলা পড়েছে গাছ।
যাক, আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমি আজকে আসছি অভিজ্ঞ কৃষকের এখানে।